হ্যালো হাই ফ্রেডস গুড মর্নিং ওয়েলকাম বাক টু মাই চ্যানেল আশা করছি আপনারা সমস্ত ভালো থাকি মিথলি চ্যানেল ব্লক সের গোটে ন্লগকে বহুত বহু স্বাগত করছি তো সকালে সকালে উঠে কাম সারি টিফিন সময় মানে বাকি মো মানে দিয়ে মো সকাল টাইম মো যেতে স্কুল টিফিন সেই সকাল ব্রেকফাস্টটা তো হয়ে যায় যা কি মানে বি যীত উঠুচি তো সে বি অলরেডি মানে লেট রে হুয়ে আমি করেছিলাম ভাত তো যেহেতু আজকে বি ঘরে আছে সেই সমস্ত আজকে ভাত করে দিয়েছি সকালে সকাল ভাত খেয়ে পছন্দ কারণ সেমি সমস্ত মানে রুটি খাইব পসন্দ করতে যা হোক কিন্তু ভালো লাগে নি ভাত মোট দিটা কি মাছ আছে খাইবা মাছেরা কোন খাইবা মাছেরা বড় মাছটা তো মো পুবি উঠি পড়েছে আাইবাটে মুখ খুয়াই তা হসবে ঝিউ কে খাইয়া দিলে তাপরে মু আসিগুলি মাছ কটাই আহেতু মাছ মানে টিকি বড় লাগিয়ে নুয়ে দি কিলো তিনশো আপনার তো শুণলে তো যা না কিন্তু মাছর কোম্পান করা দেখা যায় মানে ফার্স্ট মাছটা কাটি দিয়ে তা চালু মাছ কট সাল পরে দেখবা কোম্পানা ফ্রেঞ্ডস মাছ গোটা মানে সরিয়েছি আপনি যেত মাছ তরকারি করবি তো সেটি আও গোটে সাইড আছে মাছ মুখিদি ফ্রিজরে তো ফ্রেন্ডস মানে ঝিউ খাই সারা পরে পাঠ পড়া বসেই আপটে পুকি যেহেতু কাম করে পে সেই তাকে বাঁধিদিছি তা অটার দেখি দৌড়িদি তাপরে মু এপটে কাম করেছি তাকে মানে কিছু খেলা জিনিস সে এপটে একটে সে খেলা মানে খেলে আপটে কাম কে আজকাল তো বহু দুষ্ট হয়েছি সে যেহেতু মুটেবি সম্ভা পে নি আপে ঝিওবি সব মানে সে তো স্কুল পড়ে যায় এমি দিন সারা কাম চলে কাম করে সে তা কাম করে কে ঘরে ডিস্টার্ব করি না তো দেখুন সে তো রোষে করছি মো রোষ করার পূর্ সে রোসে তার হয়েছে তো মোৰ পূজা কাম বি সৰি আহিছে মই এইবাৰ ৰোষেই কৰিব যাবি যিহেতু আমি গাঁও কু যু সেই মতে বহুত খুচি লাগে আজি আলৰেডি মোৰ ৰোচেই সৰি আহিছে সমস্ত খাই পিছি মই খালি এপদা বাকি দি তো যাওঁ কি দেখন্তু মোৰ মানে আমি সমস্ত বাহি পঢ়িছোঁ আৰু মই বি পূৰা ৰেডি হৈ যি আজি বহুত খুছি যিহেতু গাঁও কু যিব আমি দুইদিন ৰহু তো ফ্ৰেণ্ড যিহেতু ৰাতি পাহিলে আমাৰ নূবৰ্শ তেতিপাই আমি গাঁও কু যু আৰু এই ভিডিওটি হলো নয় বর্ষ মানে পূর্ব দিন যেহেতু লেট মানে হয়ে যাচ্ছে মানে ভিডিও দেওয়াপা অপলোড করা আল বহু ভিডিও আছে যেটা কি অপলোডবি করে পারুই মো পুপ যে ভিডিও করতে সে জানান বহু টাইম দেওয়া পড়ে আলো লং ভিডিও ছাড়া বহুত তা পিছরে টাইম বি মানে সময় দিকে তো মতো তো সেমি টাইম বি মিলে না যাণ কাই মোৰ ট্ৰাই বি কৰে লং ভিডিঅ' দাবী যেতিকি টাইম মতে মিলে তো সি টাইম আপোনালোকে শেয়াৰ বি কৰে আমি ফাইনেল ঘৰে আঁচিহিছোঁ আও গাঁৱৰে আজমস্তি কৰিবৰে সময় বিতাই সেইটো গোটেই অলগা প্ৰকাৰে মানে খুচিৰ নিহাৰ হৈ তো সেইপাই নূবৰে নূ কৰি সমস্তে সময় কটেইবা আৰু সেইপাই আমি গাঁৱৰে পঢ়াই আছিলোঁ সন্ধ্যা সাতটা হয়ে যাই আস্তে ফসিছ টিফিন তো তো আজ আমার টিফিনটি দিলা পিঠা যেটা কি আমার মানে ময়দা দি এটা নড়া পুর পিঠাটা হয়েছি তো বহু টেস্টি তো মানে দিটা ঝিওর তো বহু পসন্দ পিঠা খাই সমস্ত লাগে আরও বিশেষ করে যে চৌল পিঠা সে অধিকা আর টেস্টি হয়ে থাকে লাগে ফ্রেন্ডস টিফিন টিফিন খাই সারা পরে তাপরে আসলে রাতে পা রোশে হব কোন আপি বাহার করে দেলে ফ্রিজ মাছ যেটা কি মানে দিপরে আমি রক্ষিদি আমার গড়িয়ার মাছ এটা তো রাতে রে আমার হব এইটা মাছর ঝোল হব আ ভাত তা তো ফ্রেন্ডস আগে ভাল জিনিস যেটা কি আপনার সাথে সেয়ার নকি রই পারেনি আইটা দেখতো এইটা ভাইকু মানে ডিস্ট্রিক্ট লেবেল তরফ এটা প্রাইজ মিছিল যেটা কি আমার গড়িয়া আমার হয়েছে সেই মাছ চাষ উপরে এইটা গোটে প্রাইজ তা বহু প্রাইজ এমি অপন মানুষ নিহত ভাবে গোটে তো পুট পুব কুকি এটি মানে বড় ঝিউ তা খুঁয়া বসিয়েছি তো চালু ফ্রেন্ড সেটি মিডিয়া এন করছি যদি আপনার ভালো লাগবে তাহলে নিহত ভাবে লাইক করবে সেয়ার করবে আমেন্ট মধ্যে জনাইবেম লাগলা আউ হতে সারা মানে যে আমার সৌদা বাজার হয়েছি তা কড়া হেলা আমার তো নিহত ভাবে নেক্সট ভিডিওরে দেখি দেখিপারে তো চালান্ত। পিঠে পিঠে ডেন করেছে টাটা জয় জগন্নাথ